আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড আফটারনুন। খুব বেশি ভালো লাগছে এবং তার থেকে বড় কথা আপনাদের দেখে আসলে বরাবরই ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগছে we have our superstar one and only Shakib Khan, যাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায় এবং আহ, তার সাথে সাথে তার পাশাপাশি সুন্দর সুন্দর নায়িকারা আছে, আহ, ইমন ভাইয়া আছে। সো খুব বেশি ভালো লাগছে এবং যেটা কিনা আসলে আহ, আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাকি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের আহ, একটি অংশ। সো খুব বেশি ভালো লাগছে। আপনারা সবসময় আহ, যেই চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, যে অনেকেই মনে করতে পারেন যে একটা জায়গায় গিয়ে আমরা থমকে যাব কিংবা আটকে যাব, সো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে একটা চিন্তা ভাবনায় মাথায় রাখুন যে রিমার্ক হারলেন আপনজন আছে আপনাদের পাশে এবং আহ, যেহেতু এই পথ চলাটা শুরু করেছে, আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি। তো আমার কোনো বিপদ আপদে আমি তো অবশ্যই রিমার্ক হারলেনের আপনজনের আহ, উদ্যোগের পাশে আ- থাকবো কিংবা তাদেরকে বলবো যে আহ, এই প্রবলেমটা হয়েছে, সো আমি কি করতে পারি। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আহ, আপনজন মানে হচ্ছে সব থেকে কাছের কেউ, যে কিনা আসলে সব বিপদে আপদে আহ, কাছে থাকবে, পাশে থাকবে এবং সাপোর্ট করবে। আমার সব থেকে বিপদের মোমেন্ট, সব থেকে নিঃস্ব মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি। তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে, যারা আমার আশেপাশে কাজ করছে, তারা কেউই আমার না। অনেকেই আমার, অনেকেই আমার আপনজন কিংবা অনেকেই আমার কলিগস, আমার কো আর্টিস্ট অনেকেই আছে, বাট আমার মা মারা যাওয়ার পর- পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি। এবং আহ, যখন আমি হারলেনের সাথে, আমার মা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে, আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে। তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না, যতটুকু আসলে হারলেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার আহ, মাও আমার সাথে আছে, হারলেনও আমার সাথে আছে, সবাই আমার সাথে আছেন এবং আহ, সব থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে। সো অনেক অনেক ধন্যবাদ হারলেন রিমার্ককে এবং এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে আসলে আহ, সাধুবাদ আমি জানাই আমার পক্ষ থেকে। আশা করছি এই মাত্র শুরু হয়েছে পথ চলা, আহ, শুধু আহ, শুধুমাত্র শুরুতেই শেষ না, এটা এই জার্নিটা আরো অনেক বড় হবে, অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন, এখন তো আমি আমরা এই জেনারেশনে আছি, আমাদের নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনও যেন এই আহ, জিনিসটা পায়, আসলে এই কামনাই করি। অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে এবং দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন রিমার্ক হারলেনের জন্য। Thank you so much.
বলার কথা বলি, নিশ্চয়ই তাকে আপনারা সবাই চিনছেন এবং চেরি ফলের মতো মিষ্টি বলার পর আলাদা করে তাকে বিশেষণ দেবার আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন আছে। আমাদের নূরজাহানের জাহান, পোড়ামন্টুর পরী, দহনের আশা, আরো অনেক নাম আমি বলতে পারবো। তো এত নামে না যায়, আমার মনে হয় যে আমন্ত্রণ জানাই চিত্রনায়িকা পূজা চেরিকে।